একেই বলে পাওয়ার অফ সোশ্যাল মিডিয়া। আজকাল সোশ্যাল মিডিয়াতে অনেকেই নিজেদের প্রতিভা আর দক্ষতার জেরে ভাইরাল হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার সুবাদে অনেক গ্রামীণ প্রতিভার কদরও হচ্ছে সঠিক জায়গায়। এমনই প্রত্যন্ত অঞ্চলে দুই খুদের বিস্ময় প্রতিভা মাতিয়ে দিল জি বাংলা ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড অডিশনের মঞ্চকে। শুধু মাতিয়ে দিল বললে অনেকটাই কম হবে, এ যেন একেবারে ফাটিয়ে দিল। mahaguru মিঠুন চক্রবর্তী তাদের অভাবনীয় পারফরমেন্স দেখে সাথে সাথেই বলে দেন, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। চলুন তাহলে পুরো বিষয়টি জেনে নেওয়া যাক। কোচবিহার জেলার প্রত্যন্ত এলাকা Ghokshadanga. Ghokshadanga থেকে অনেকটা দূরে মাথাভাঙা দুই নম্বর ব্লকের প্রত্যন্ত গ্রাম চৈতন্যের হাট। এই প্রত্যন্ত গ্রামে এক চিলতে ভাঙা টিনের বাড়িতে বসবাস করেন পরিযায়ী শ্রমিক রাসেন্দ্র সরকার ও গৃহবধূ সুমিত্রা সরকার। তাদেরই তিন সন্তানের মধ্যে দুই সন্তান Rajdeep ও Riju. সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় Rajdeep ও রিজুর একটি নাচের ভিডিও। সেই ভিডিও এতটাই ভাইরাল হয় যে তা কিছুক্ষণের মধ্যেই মিলিয়ন ভিউজ ছাপিয়ে যায়। সেই ভিডিও এড়িয়ে যায়নি জি বাংলা ডান্স বাংলা ডান্সের mahaguru মিঠুন চক্রবর্তীর। মহাগুরুর ইচ্ছায় জি বাংলার তরফে Riju ও রাজদীপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় লোক। আমন্ত্রণ জানানো হয় ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড অডিশনের অংশগ্রহণ করার। বিষয়টি শুনে তো বিশ্বাসই করতে পারেননি বাবা রাসেন্দ্র সরকার ও মা সুমিত্রা দেবী। অবশেষে জি বাংলা ডান্স বাংলা ডান্সের মঞ্চে চলে আসে সেই মাহেন্দ্রক্ষণ। ঘোকসাডাঙ্গার ABCD ডান্স একাডেমির দুই খুদে Riju ও Rajdeep বাবাকে নিয়ে হাজির হয় ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড অডিশনের মঞ্চে। দুই চোখে জল নিয়ে how how করে কাঁদতে কাঁদতে mahaguru ও বিচারকদের সামনে নিজেদের করুণ অবস্থা বর্ণনা করেন পরিযায়ী শ্রমিক বাবা রাসেন্দ্র সরকার। তাদের এই করুণ অবস্থা শুনে চোখে জল ধরে রাখতে পারেনি কোনো দর্শক। অবশেষে গ্র্যান্ড অডিশনের মঞ্চে নিজেদেরকে অনন্য উচ্চতায় তুলে ধরেন দুই ভাই। এদের পারফরমেন্স দেখে রীতিমতো থ বনে যান jishu, ankush, shubhashree, koushani রা। বাবার স্বপ্নকে কিছুটা পূরণ করে Riju ও Rajdeep জায়গা করে নেয় ডান্স বাংলা ডান্সের টপ পনেরোতে। আগামী দিনে Riju ও Rajdeep কতটা সফল হবেন তা হয়তো সময়ই বলবে। তারপরেও একেবারে প্রত্যন্ত এলাকা থেকে অভাব নামক প্রতিকূলতাকে অতিক্রম করে Rajdeep ও রিজুর এই জার্নি অনুপ্রাণিত করবে যে কাউকে।
এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা ফলো করবেন আমাদের একমাত্র Facebook page the Bong Xpress এবং সাবস্ক্রাইব করবেন YouTube channel the Bong Xpress. সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ধন্যবাদ, ভালো থাকবেন।